অবশেষে দীর্ঘ প্রতীক্ষা এবং জল্পনা কল্পনা কেটে কিন্তু রাজ্যে শুরু হতে যাচ্ছে SIR. গত দুই দিনের বৈঠকে সেই বার্তা দিয়েছেন কিন্তু নির্বাচন কমিশন। বিএলওদের স্বস্তি দিতে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। SIR শুরু হলে কিন্তু যাবতীয় ক্ষমতা থাকবে নির্বাচন কমিশনের। গত দুই দিনের বৈঠকে আর কি কি বার্তা দিয়েছেন নির্বাচন কমিশন জানতে হলে আপনাকে পুরোপুরি একদম আজকের এই প্রতিবেদন দেখতে হবে। সেই সাথে আপনাদের সমস্ত রকম প্রশ্ন এবং সমস্ত রকম ডাউট কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। কাদের নাম বাদ যাবে, কাদের কাদের নাম ভোটার লিস্টে থাকবে, কাদের নাম SIR এর সাথে যুক্ত হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভারতের নির্বাচন কমিশন গত কিন্তু দুই দিন সমস্ত রাজ্যের সিওদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে তিনি একাধিক রাজ্যের SIR এর প্রস্তুতি নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। আগামী ছাব্বিশে যে পাঁচ রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে সেই রাজ্যগুলিতেও কিন্তু শুরু হচ্ছে SIR. পশ্চিমবঙ্গ সহ কেরল, পদুচেরি, অসম সহ কিন্তু বিভিন্ন রাজ্যে শুরু হচ্ছে SIR. এমনই কিন্তু বার্তা দিয়েছেন গত দুই দিনের বৈঠকে নির্বাচন কমিশন। এই রাজ্যগুলির সিওদের সঙ্গে কিন্তু পৃথকভাবে তিনি বৈঠক করেন ওই দিন। এই বৈঠকে সমস্ত রাজ্যের SIR এর প্রস্তুতি নিয়ে কিন্তু তিনি আলোচনা করেন। সেই সাথে বিএলওদের স্বস্তি দিতেও কিন্তু কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। SIR হলে যাবতীয় ক্ষমতা থাকবে নির্বাচন কমিশনের হাতে, অর্থাৎ কোনো রকম কেউ হস্তক্ষেপ করতে পারবে না এই SIR এর কাজ সম্পূর্ণ চলাকালীন। SIR এর সঙ্গে যুক্ত থাকা কোনো কর্মীকে কোনো রকমভাবে কিন্তু বদলি করা যাবে না, এমনটাই বার্তা দিয়েছেন ওই দিন। সেই সাথে বিএলওদের কিন্তু অন্য কোনো কাজ থাকছে না, অর্থাৎ যিনি হচ্ছে যাদেরকে SIR এর কাজে যুক্ত করা হচ্ছে তাদেরকে কিন্তু অন্য কোনো কাজে আর নিযুক্ত করা হচ্ছে না, অর্থাৎ তাদেরকে একটা কাজেই কিন্তু করতে হবে এই তিন মাস। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু যেহেতু পয়লা নভেম্বর থেকেই রাজ্যে শুরু হচ্ছে SIR, টানা কিন্তু তিন মাসের মধ্যেই সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। এই তিন মাসের মধ্যেই সমস্ত রকম তথ্য, সমস্ত রকম নথি দেখতে চাওয়া হয়েছে সমস্ত ভোটারদের কাছ থেকে। ভোটারদের কাছ থেকে সমস্ত রকম তথ্য পেলেই কিন্তু এরপরেই শুরু হবে একটা খসড়া তালিকা। সেই খসড়া তালিকায় থেকে কিন্তু যখন নাম প্রকাশিত হবে এরপরেই জানা যাবে কতগুলি পশ্চিমবঙ্গ থেকে ভোটারের নাম বাদ যাচ্ছে। পাশাপাশি এও জানিয়ে দেওয়া হয়, নিবিড় সংশোধন চলাকালীন কোনো রকম কোনো রাজনৈতিক কর্ণপাতে কিন্তু কর্ণপাত করা মোটেও যাবে না। নিবিড় সংশোধন চলাকালীন সমস্ত কাজ করতে হবে নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী। সেই সাথে আরও জানিয়ে দেওয়া হয় যে কোনো রকম যাতে কোনো বৈধ ভোটার বাদ না পড়ে সেই দিকে কড়া পদক্ষেপ নিতে হবে।
অর্থাৎ জানতেই পারলেন কিন্তু কোনো রকম বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে না, এমনই বার্তা দিয়েছেন নির্বাচন কমিশন।
পাশাপাশি এও জানিয়ে দেওয়া হয় যে কোনো রকম কিন্তু অবৈধ ভোটারকে ভোটার লিস্টে রাখা যাবে না, তাদের নাম কিন্তু কেটে বাদ দিতে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, বৈধ অবৈধ উভয়কে কিন্তু নিবিড়ভাবে সংশোধনের কাজ চলবে।
তাই আপনাদের কাছে আবারও বলে রাখি, আমরা যদি বিহারের মডেলটাকে অনুসরণ করি তাহলে ওখানে দেখতে পাবো কিন্তু প্রায় ষাট লক্ষ ভোটারের নাম কিন্তু খসড়া তালিকায় উঠে গেছিলো, অর্থাৎ বাদ পড়ে গেছিলো। আমরা ওই বিহারের যদি মডেলটা অনুসরণ করে আমরা যদি ডকুমেন্টগুলো রেডি রাখি, তাহলে কিন্তু আমরা যে এগারোটা ডকুমেন্টের কথা বলেছে নির্বাচন কমিশন, সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে কিন্তু আপনারা যে কোনো একটা ডকুমেন্ট ঠিক করা রাখার চেষ্টা করবেন। কারণ রাজ্যে যে পরিমাণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলছে, অর্থাৎ
অর্থাৎ কেউ বলছে এখানে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশি শরণার্থী এখানে আশ্রয় নিয়েছে, তাদেরকে কিন্তু ভারত থেকে বিতাড়িত করতেই হবে। অন্যদিকে কিন্তু কেউ বলছে যে না, কোনো রকম এদেরকে বাদ দেওয়া যাবে না। এখন কাদেরটা শোনেন আর কাদেরটা ধরেন।
তাই আপনাদের আবারও বলে রাখি, যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে রাজ্যে এসআইআর শুরু হচ্ছে পয়লা নভেম্বর থেকে, তাই আপনারা সমস্ত রকম নথিগুলো ঠিক করে রাখার চেষ্টা করুন। আমরা যদি বিহারের মডেলটাকেই অনুসরণ করি, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে এগারোটি ডকুমেন্টের কথা বলেছে, সেই এগারোটি ডকুমেন্টের যে কোনো কিন্তু আপনাকে একটি ডকুমেন্ট ঠিক রাখতে হবেই। অর্থাৎ আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু রাজ্যে সমস্ত জেলায় এসআইআরের যে ম্যাচিং এবং ম্যাপিং লিস্ট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। শুধুমাত্র শুধুমাত্র জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলা বাদ দিয়ে কিন্তু সমস্ত জেলায় ম্যাপিংয়ের কাজ প্রায় কমপ্লিট। আমরা দেখেছি কিছু জেলায় ফিফটি পার্সেন্ট, কিছু জেলায় fifty eight percent, sixty percent, কিছু জেলায় আবার ফোরটি পার্সেন্ট ম্যাচিং হয়েছে, বাকি কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের মতোই ম্যাচিং হয়নি। তো যাদের ম্যাচিং হয়েছে তাদের কিন্তু আর কোনো রকমভাবে কোনো রকম ডকুমেন্ট দিতে হচ্ছে না। তাদের শুধুমাত্র যে অ্যানুমিরেশন ফর্মটা রয়েছে সেই অ্যানুমিরেশন ফর্মটাই কিন্তু যদি ফিল আপ করে তারা জমা করে, তাহলেই কিন্তু তাদের নাম ভোটারের লিস্টে থাকবে, অর্থাৎ তাদের নাম এসআইআর লিস্টে কিন্তু তাদের নাম থাকছে, শুধুমাত্র অ্যানুমিরেশন ফর্মটা ফিল আপ করে দিলেই। এবং যাদের নাম ওই ম্যাপিং এবং ম্যাচিং লিস্টে থাকছে না, তাদের কিন্তু ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের দেখাতে হবেই। নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে না এবং কোনো রকম অবৈধ ভোটারকে এসআইআরে রাখা হবে না, এমনই কিন্তু কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। তাই আপনাদের আবারও বলে রাখি, সমস্ত রকম তথ্যগুলো কিন্তু আপনারা ঠিক করে রাখবেন। আপনাদের স্মরণ করিয়ে দিতে আবারও আপনাদের বলছি, এসআইআরের দুই হাজার পঁচিশের প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র লাগবে, যাদের নাম দুই হাজার পঁচিশ এবং দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে তাদের শুধুমাত্র দুই হাজার দুই সালের ভোটার লিস্টের জিরক্স পেজ এবং এক কপি রঙিন ফটো দিলেই কিন্তু তাদের কাজ কমপ্লিট।
এবং যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তআশি এর আগে কিন্তু দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাদের বাবা অথবা মায়ের দুই হাজার দুই সালের ভোটার লিস্টের জিরক্স, নিজের এক কপি বৈধ পরিচয়পত্র এবং এক কপি ফটো কিন্তু সাথে দিতে হবে। এবং যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তআশি থেকে দুই বারো দুই হাজার চারের মধ্যে, যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তআশি থেকে দুই বারো দুই হাজার চারের মধ্যে, অনেক ভোটার রয়েছেন কিন্তু দুই হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, তাদের বাবা মায়ের দুই হাজার দুই সালের ভোটার লিস্টে জিরক্স, বাবা এবং মায়ের একটি করে ডকুমেন্ট, নিজের এক কপি ডকুমেন্ট আর নিজের এক কপি রঙিন ফটো দিলেই হয়ে যাবে। এবং সর্বশেষ যাদের জন্ম দুই বারো দুই হাজার চারের পর, তাদের বাবা এবং মায়ের দুজনের কিন্তু একটি করে ডকুমেন্ট দিতে হবে। নিজের এক কপি ডকুমেন্টস, নিজের এক কপি ফটো দিলেই আপনার নাম ভোটার লিস্টে থাকবে। তাই আপনারা সমস্ত রকম ডকুমেন্টগুলো ঠিক করে রাখার চেষ্টা করুন। বিশেষ করে যাদের এখনও বার্থ সার্টিফিকেটটা নেই, বার্থ সার্টিফিকেটটা কমসে কম রাখার, জন্ম সার্টিফিকেটটা কমসে কম রাখার চেষ্টা করুন। আপনারা যদি একটু ভালো করে ছোটাছুটি করেন তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই এইটা আপনাদের বেরিয়ে আসবে। অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের তো কোনো ডকুমেন্ট নেই, তো আমরা কি করব। আপনারা চেষ্টা করুন না বার্থ সার্টিফিকেটটা বের করার। এখন ওবিসি, এসটি, এসসি সার্টিফিকেটও কিন্তু তাড়াতাড়ি বের হচ্ছে। যাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকছে তাদের তো কোনো অসুবিধা নেই। যাদের এই এগারোটি ডকুমেন্টের মধ্যে কোনো ডকুমেন্ট থাকছে না, তারা তাহলে কি করবে? তাদের ক্ষেত্রেও কিন্তু সমাধান উচ্চ আদালত থেকে বলা হয়েছে, ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেখান থেকে বলা হয়েছে যে আধার কার্ড দিয়েও কিন্তু তারা এসআইআরে অন্তর্ভুক্ত হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সমস্ত রকম বৈধ প্রমাণপত্র সাথে জোগাড় করে রাখতে হবে। অর্থাৎ আপনি যে এখানকার নাগরিক সেটার প্রমাণ শুধুমাত্র আপনাকে দেখাতে হবে এবং সাথে যদি আপনি আধার কার্ডটা দেন, আধার কার্ড দিলেই কিন্তু আপনার নাম এসআইআরের অন্তর্ভুক্ত হবে। নির্বাচন কমিশন যেহেতু জানিয়ে দিয়েছে যে কোনো রকম বৈধ ভোটারের নাম কাটা যাবে না, সুতরাং বিচলিত হবার কোনো কারণ নেই। সুতরাং কেউ এই সব নিয়ে ভয় পাবেন না। কোনো রকম রাজনৈতিক হস্তক্ষেপে আপনারা কর্ণপাত করবেন না। কেউ বলছে যে রোহিঙ্গা, বাংলাদেশি, অমুক তমুক এদেরকে তাড়িয়ে দেবো, মতুয়াদের তাড়িয়ে দেবো। এটা মগের মুল্লুক নয় যে তারা চাইলেই কিন্তু তাড়িয়ে দিতে পারবে। সুতরাং কোনো দিকে কোনো রকমভাবে আপনারা ভয় পাবেন না। আপনারা আপনাদের ডকুমেন্টগুলো দেখার চেষ্টা করুন, ঠিক করে রাখার চেষ্টা করুন, রেডি করুন। আপনারা এক কপি করে ফটো রাখবেন। যখন ওই অ্যানুমিনেশন ফর্মটা আপনার কাছে যাবে, ওখানে কিন্তু আপনার সমস্ত রকম ডিটেলস আগে থেকেই দেওয়া থাকবে। আপনারা বর্তমানের একটা ফটো এবং
একটা ডকুমেন্ট এবং ফর্মটা ভালো করে ফিল আপ করে কিন্তু বিএলওকে দিবেন, ওনারা আপনার নাম এসআইআর তালিকাভুক্ত করবে। আপনার কাছে যে দুইটা এনুমারেশন ফর্ম দিবে, একটা আপনার কাছে থাকবে আর একটা কিন্তু ওনারা নিয়ে নেবে। তাই আপনারা ভালো করে ফিল আপ করে আপনারা জমা করবেন, তাহলেই হয়ে গেল। আজকের আপডেট এই পর্যন্তই। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।